নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমান সময়ে দাঁড়িয়েও বিভিন্ন সমস্যায় জর্জরিত হচ্ছে গ্রামীণ এলাকার একাধিক স্কুল। এমনই নজির গড়ল আজকে দেখা গেছে সিমনা বিধানসভার অধীন ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েতের অধীনে মতাই এসবি স্কুল, এবং সেই এসবি স্কুলের বিভিন্ন সমস্যা রয়েছে, যার কারণে স্কুলটিতে দরজা জানালা ভাঙা অবস্থায় রয়েছে এবং পাশাপাশি স্কুলের একটি সিলিং ফ্যান চুরি হয়ে যায়। বিগত ঝড়ে স্কুলের বারান্দার টিন উড়িয়ে নিয়ে গেছে, যার ফলে বর্তমানে রৌদ্রের তাপে ক্লাসরুমের ভেতর চলে যায় এবং বর্ষার মরশুমে বৃষ্টির জল ক্লাসরুমে প্রবেশ করে। এছাড়াও বিদ্যালয়টিতে ছাত্র ছাত্রীদের বসার মতো বেঞ্চের অভাব রয়েছে। স্কুলটিতে ডাইনিং হল না থাকায় ছাত্র ছাত্রীরা অস্বাস্থ্যকর পরিবেশে খাবার খেতে হচ্ছে, এমনটাই অভিযোগ। তবে বিস্তারিত কি রয়েছে শুনুন।
এটা মতা এসবি স্কুল। আমি স্কুলের ইনচার্জ সুকান্ত দাস। আমার স্কুলে গত বিগত আপনার যে ঝড় ছিল, ঝড় হয়েছিল, সেখানের কারণে যে বারান্দা টিনগুলোই উড়িয়ে নিয়েছে। তারপর আরো সমস্যা হচ্ছে আমাদের স্কুলের যে দরজা জানলাগুলো, ওইগুলো অনেকগুলোই ভাঙা। তার ফলে আমাদের স্কুলে মানে চুরি হওয়ার সম্ভাবনা আছে। আর একটি ফ্যান আমাদের চুরি হয়েছে। তারপর তার থেকে একটি বিরাট সমস্যা বলতে পারি যে আমাদের যে বাচ্চারা মিড ডে মিল খায়, তো তাদের জন্য যে একটা ডাইনিং হলের খুবই প্রয়োজন, কারণ তো এইখানে বারান্দায় বসে খায়, তো আমাদের আমাদের মনে হয় যে এটা অস্বাস্থ্যকর একটা পরিবেশ সে খায় তারা।
আচ্ছা, আইএসকে প্রশ্ন করা হয়েছিল, পরে আইএস বলেছে যে একটা ক্লাসরুমকে আপনারা ডাইনিং হল হিসাবে ব্যবহার করতে পারেন। তো এই জিনিসটা কি সম্ভব আপনাদের স্কুলে?
না, এটা সম্ভব না, কারণ আমাদের যে কয়েকটা সেকশন আছে সবগুলোই তো এক একটা সেকশন থেকে এক একটা ক্লাস দিতে লাগবে, ওই হিসাবে সম্ভব না এটা, এটার জন্য করতে লাগবে।
আপনারা শুনলেন মতাই স্কুল ইনচার্জের বক্তব্য এবং একই সঙ্গে বিদ্যালয়টিতে রয়েছে ক্লাসরুমের অভাব ও ফান্ডিং এর অভাবে কোনো কিছুই মেরামত করা যাচ্ছে না। যদিও মোহনপুর ইন্সপেক্টর অফ স্কুল পরিদর্শকের আধিকারিক বন্ধন দেববর্মা তিনি জানিয়েছেন যে আগামী এক দুদিনের মধ্যে স্কুলে এসে ইন্সপেকশন করে জরুরি ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ করা হবে, যাতে করে আগামী দিনে স্কুলে ক্লাসরুমের ব্যবস্থা করা যায়। সংবাদ আপাতত এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।